মার চোখ দিয়া ঝরঝর কইরা পানি পড়ে। এই দিনে আমি মা থাকতে আমার ছেলেটা হারাইলাম। আব্বার চোখে ঝরঝর কইরা পানি পড়ে। এই দিনে আমি জীবিত থাকতে আমার সোনার দামাল ছেলেটা আমার সামনে দেশের জন্য শহীদ হয়ে গেল। আব্বার হৃদয়ের মধ্যে কান্না আসে, আব্বার চোখের মধ্যে পানি আসে, ভাইয়ের চোখের মধ্যে পানি আসে। তোমরা এটারে কেমন স্মরণীয় ফুলের দিবস বানাইলা যে রাস্তায় রাস্তায় ভার্সিটিতে জগন্নাথে আর জঘন্য অন্যায় তোমরা মরে মরে ফুলের নাম দিয়া ছেলেগুলিরে ল্যাংটা বানাইলা, মেয়েগুলিরে ল্যাংটা বানাইলা, কানের মধ্যে ফুল দিলা, বুকের মধ্যে ফুল দিলা, লাটুটারে ল্যাংটা করলা, শরীরটারে উলঙ্গ করলা। এটা কেমন শহীদদের স্মরণীয় দিবস? এর চেয়ে নোংরা আর কোনো দিবস হইতে পারে না। ও জাতি আল্লাহ ওয়াজ করে শুনায় দেয়, ওয়াজকুরু ফিল কিতাবি মারিয়াম ইযিন তাবাজাত মিন আলিহা মাকানান শারকিয়া ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। সূরা মারিয়ামের কণ্ঠে কণ্ঠ লাগাইয়া আল্লাহ একটা স্মরণীয় ওয়াজ কোরআনে কারিমে দান করলেন। আল্লাহ বলেন, নবী ও, ও আমার হাবিব ও, ও আমার বন্ধু ও, আপনি আমার মারিয়াম বাইতুল মুকাদ্দাসের মসজিদের মেহরাবে, বাইতুল মুকাদ্দাসের বারান্দায় আমার মারিয়াম একটা ডাক আমারে দিছে। মারিয়ামের এই ওয়াজটা বিশ্ববাসীর জন্য আপনি স্মরণীয় ওয়াজ বানায় দেন। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদান খফিয়া। নবীজি বদরের স্মরণে বদরি সাহাবাদের নাম যেদিন নিতেন, বলে এই দিনের দোয়া আসমানের মালিক কবুল কইরা লয়। বদরে তিনশো তেরো জন সৈনিক যারা যুদ্ধ গ্রহণ করছে, বদরে যারা সৈনিক অংশগ্রহণ করছে, এই বদরি সাহাবীদের নাম যদি কোনো জবানে লয়, এই জবানটা স্মরণীয় হয়ে যায়, এই দোয়াটা আসমানের মালিক কবুল করে লয়। রেওয়ায়েতে আছে, কেউ যদি কোনো মুসিবতে পড়ে, কেউ যদি ঘরের মধ্যে মুসিবত দেখা দেয়, শরীরের মধ্যে মুসিবত দেখা দেয়, রাষ্ট্রের মধ্যে মুসিবত দেখা দেয়, তাহলে নবীজি বলে বদরি সাহাবীরা এটা এক একটা খাম্বা, এক একটা সাহাবী কান্নজুব, এক একটা আসমানের নক্ষত্র তারকা। আমার এই বদরি যোদ্ধা সাহাবাদের নাম যে জবান দিয়া লয়, আল্লাহ এদের গুনাহ মাফ করে দেয়, আল্লাহ এদের দোয়া কবুল করে লয়, আল্লাহ এদের অভাব দূর করে দেয়, আল্লাহ এদের পেরেশানি দূর করে দেয়। তাহলে শহীদদের নাম লওয়া এটা স্মরণীয় দিন।
জি।
সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে নিঝুম হয়ে একা একা কাঁদতে, হায় আমার চাচা হামজারে কেমনে শহীদ করলা। উহুদের ময়দানে মুসআব ইবনে উমাইর, উহুদের ময়দানে মুসআব ইবনে উমাইর এক নওজোয়ান শাহাদত বরণ করছে। কেমন নওজোয়ান, কেমন নওজোয়ান, বড় শিক্ষিত ঘরের ছেলে, বড় আদরের ঘরের ছেলে, বড় আদরের দুলাল মুসআব ইবনে উমাইর। আহা, প্রতিদিন সকালে একটা দামি দুইশো দেরামের জামা গায়ে দিতেন, সন্ধ্যাবেলায় আরেকটা জামা আলাদা গায়ে দিতেন। প্রতিদিন তার মা, এক মার এক আদরের ছেলে, এই মার আদরের সন্তান প্রতিদিন দুইশো দেরামের ইডেনের আতর ব্যবহার করতেন। মক্কার অলিতে গলিতে ঘুরা ঘুরা বেড়াইতেন। সবাই তারে মানা করে, সাবধান, তোমার মতো আদরের সন্তান কেউ নাই, তোমার মতো আদরের দুলাল কেউ নাই, সাবধান। মক্কাতে এক পাগলের আবির্ভাব হইছে, নাউজুবিল্লাহ। মক্কা এক কবি এক গায়কের আবির্ভাব হইছে, এর সাথে মিশোনা, এর মধ্যে কৌতূহল সৃষ্টি করলো, কেমন পাগল মক্কাতে নতুন আসলো, কেমন পাগল মক্কাতে আবির্ভাব হইলো, আমি একটু দেখি না। এ মুসআব ইবনে উমাইর আদরের শিক্ষিত ঘরের ধনী দুলাল, যে যে মক্কার আমা সাহিবুকুম বিমাজনুন ওয়া লাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়া মা হুয়া আলাল গায়বি বিদানিন ইন হুয়া ইল্লা। আল্লাহ আওয়াজ দিয়া বলে, তোমরা যারে পাগল বলো সে পাগল মা, সে সাহেরও না, সে শায়েরও না, সে সাহেরও না, সে গণকনা, সে আমার বন্ধু। তার কান্না, তার আওয়াজ আমি আল্লাহ স্মরণীয় বানায় দিলাম। নবীজি হাতিমে কাবার চত্বরে দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করে। মুসআব ইবনে উমাইর মক্কার বড় ধনীর আদরের দুলাল নবীর কাছে যায়া নবীর প্রেমের মারেফতের তার, ইমানের তার, আসমানের কারেন্টের তার, এটা যেই নবীর কাছে গেছে তার ভিতরে ইমানের তারের সাথে তার লেগে গেছে, ভিতরে কি যেন প্রেমের আভাস, প্রেমের বাতাস অনুভূতি হয়েছে। এবার কাছে যেয়া বলে, নবী ও, কোনোদিন এত মধুর বাণী শুনি নাই, কোনোদিন এত প্রেমের বাণী শুনি নাই, কি এমন বাণী, কি এমন নূর আপনি আওয়াজ করলেন, কি এমন মধুর বাণী তেলাওয়াত করলেন। আস্তে আস্তে তার হৃদয়টা নরম হয়, আস্তে আস্তে তার চামড়াটা নরম হয়, আস্তে আস্তে তার হৃদয়ের মধ্যে হেদায়েতের নূর উদ্ভাবিত হয়। আল্লাহ বলে, হ্যাঁ, আমি যার হৃদয়টা খুলে দেই, আমি যার হৃদয়ের ছবিটা খুলে দেই, হৃদয়ের দুয়ারটা খুলে দেই, আমি আল্লাহ তার হৃদয়ের মধ্যে আমার প্রেম, আমার নূর, আমার লাইট তার হৃদয়ের মধ্যে দিয়া দে।
আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আমি যার সিনাটা খুলে দেই ইসলামের জন্য, হেদায়েতের জন্য, শান্তির জন্য, ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, তার হৃদয়ের মধ্যে তার রব যার সিনাটা খুলে দেয়, তার রব তার সিনার মধ্যে মারেফাতের নূর, ইমানের নূর দিয়া দেয়। যেমন দামি বিল্ডিং বানায়, কারেন্টের নূর তার না লাগলে, লাইট না লাগলে দামি বিল্ডিং এর কোনো দাম হয় না। ইটালিয়ান টাইলস দিয়া লাগাইছে, অস্ট্রেলিয়ান টাইলস দিয়া লাগাইছে, জার্মানি জার্মানি কৌশল দিয়া মিশিং দ্বারা ফিট করছে, কিন্তু ভিতরে কারেন্ট লাগায় নাই, কারেন্ট লাগায় নাই। এই জার্মানি মিশিংয়েরও কোনো দাম নাই, অস্ট্রেলিয়ার মিশিংয়েরও কোনো দাম নাই, কোরিয়ান মিশিংয়েরও কোনো দাম নাই। যতক্ষণ পর্যন্ত এই কোটি কোটি টাকা বিল্ডিংয়ের ফ্যাক্টরির মধ্যে বাংলাদেশের তার না লাগাইব। কথা কয় না। ইউরোপিয়ান মিশিং আনছে, কোরিয়ান মিশিং আনছে, জার্মানি মিশিং আনছে, কিন্তু বাংলাদেশের বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, বাংলাদেশে কি গ্রামের বিদ্যুৎ আসেনি? পল্লী বিদ্যুৎ এটা গ্রামের বিদ্যুৎ না? পিডিবি বিদ্যুৎ শহরের সরকারের, আর পল্লী বিদ্যুৎ গ্রামীণ বিদ্যুৎ। কথা বুঝাইতারি নাই। তো এই পল্লী বিদ্যুৎ গ্রাম অঞ্চলে এটা আপনার গার্মেন্ট, এটা ফ্যাক্টরিতে লাগায় নাই, কোরিয়ান বিল্ডিংয়ে লাগায় নাই, জার্মানি বিল্ডিংয়ে লাগায় নাই, এই বিল্ডিংয়ের কোনো দাম আসেনি, এই মেশিনের কোনো দাম আসেনি। একশো কোটি টাকা দামের মিশিং গ্রামীণ পল্লী বিদ্যুতের কারেন্ট লাগায় নাই, এই মেশিন চলবনি? চলবনি? তাহলে ও দুনিয়াওয়ালারা, ও পৃথিবীবাসীরা, তুমি ইউরোপিয়ান থিওরি নিয়ে আসলা, জার্মানি থিওরি নিয়ে আসলা, ইটালিয়ান থিওরি নিয়ে আসলা, অক্সের অক্সফোর্ড ভার্সিটি থেকে, জার্মানি ভার্সিটি থেকে, অস্ট্রেলিয়ান ভার্সিটি থেকে তুমি ল্যাংডা হইয়া মুতা খাড়াইয়া শিখাই আসলা। তুমি জার্মান থেকে তুমি খাড়ায়া মুতা শিখলা, কুত্তার ব্যবহার শিখলা, শুয়োরের গুণ তুমি শিখলা, জানোয়ারের খাস্তা শিখে আসলা। যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে মানবতার নূর না থাকবে, মানবতার মানবতা না থাকবে, মনুষ্যত্ব না থাকবে, তোমারে মানুষ মানুষ বলবে না, বলে এটা খাড়াইয়া মতে কুত্তার মতো জানোয়ার। ও মানুষ, ও মানুষ, তোমার ভিতরে যদি তোমার এই ভিতরটা আল্লাহ সাজানেওয়ালা, তোমার ভিতরটা আল্লাহ মটর দেনেওয়ালা, আল্লাহ রং দেনেওয়ালা, আল্লাহ কালার দেনেওয়ালা, আল্লাহ ঠোঁট দেনেওয়ালা, আল্লাহ জিব্বা দেনেওয়ালা, আল্লাহ চেহারা দেনেওয়ালা। ভিতরের একটা মোটর মেশিন আছে, চব্বিশ ঘন্টা চলে।
দুনিয়ার মোটর যদি অফ হয় তাহলে অফ হয়ে যায়, আবার কারেন্ট লাগাইলে আবার মোটর চলে। কিন্তু ও মানুষ, তোমার ভিতরে আমি একটা মোটর দিলাম, আছে না নাই? ভিতরে একটা পাম্পিং মেশিন আছে না নাই? এই মোটরটা যদি এক সেকেন্ড তুমি ঘুমানোর সময়ও চলে, তুমি বাথরুমে গেলেও চলে। দুনিয়ার মেশিন বাথরুমে গেলে বন্ধ করে দেয়, ঘুমাইলে বন্ধ করে দেয়, রাত বারোটায় বন্ধ করে দেয়। ও মানুষ, ইয়া আইয়ুহান নাস, ও আমার আদরের বান্দা, ও আমার মানুষ, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তোমারে পুরুষ বানাইলাম, মহিলা বানাইলাম, হিন্দু বানাইলাম, কাফের বানাইলাম। ও মানুষ, তোমারে আমি মানুষ বানাইলাম, হিন্দুর মধ্যেও মটর দিলাম, কাফেরের মধ্যেও মটর দিলাম, মূর্তি পূজা করে তার মধ্যেও মটর দিলাম। আমি কাফেরও দেখি না, হিন্দুও দেখি না, গাছ পূজাও দেখি না, সনাতনও দেখি না, সেজদাও দেখি না, আমি দেখি তোরে মানুষ বানাইলাম, তোর ভিতরে আমি চোখ দিয়ে দিলাম, তোর ভিতরে আমি চেহারাটা আহসানা সুন্দর করে চেহারাটা সাজাইয়া দিলাম, চেহারার কালার আলাদা করে দিলাম, মেয়ের কণ্ঠ আলাদা বানাইলাম, মেয়ের নাক আলাদা বানাইলাম, মেয়ের মায়াবী চোখ আলাদা বানাইলাম, বিবির কণ্ঠ আলাদা বানাইলাম, মার শব্দ আলাদা বানাইলাম, মেয়ের শব্দ আলাদা বানাইলাম। ও মানুষ, তোরে আমি মানুষ হিসাবে বানাইলাম, তোরে আমি বান্দা হিসাবে বানাইলাম। ও মানুষ, তোর ভিতরে একটা ফ্যাক্টরি, একটা মোটর দিলাম, তুই হিন্দু হইলেও মোটর চলে, কাফের হইলেও মোটর চলে। আমি আল্লাহর হুকুম যদি না থাকে, আমি আল্লাহর কারেন্ট যদি না থাকে, তাহলে এই মোটর বন্ধ হয়ে যায়। তাহলে আল্লাহ যে মোটর দিলেন ভিতরে, আল্লাহ একটা মোটর দিছে কি দেয় নাই? প্রত্যেক মানুষের মধ্যে মোটরটা আছে না নাই? আল্লাহর এই মোটরটা যদি এক সেকেন্ড বন্ধ করে দেয়, তাহলে কোনো নেতার নেতাগিরি থাকবো নি, ডিসির ডিসিগিরি থাকবো নি, বড় বক্তার বক্তাগিরি থাকবো নি, সুন্দর হুজুরের সৌন্দর্য থাকবো নি। মোটরের তার বন্ধ হয়ে গেছে, কয় হুজুরের জামা খুলে লাও, ডিসির জামা খুলে লাও, টিওনোর জামা খুলে লাও। হিন্দুও দেখবে না, মুসলমানও দেখবে না। হিন্দুরে পোড়ায় দেয়, মুসলমানের কবরে লইয়া যায়, বলে মোটরে কারেন্ট নাই। ও মানুষ, আমি আল্লাহ, ও মানুষ, দুনিয়া আলোকিত হওয়ার জন্য কারেন্ট লাগে, ঘর আলোকিত হওয়ার জন্য কারেন্ট লাগে। ও মানুষ নামের মোটর, মানুষ নামের কারখানা, তোমারে আলোকিত মানবতা, তোমারে মুক্তির জন্য আমি আল্লাহ এক মারেফতের নূর, এক কারেন্ট দিয়া দিলাম। আমি আল্লাহর কারেন্টটা যদি ভিতরে কেউ লাগাই লাও, তাহলে তুমি মানুষ হও, অন্যথায় মানুষ থাকো না, অন্যথায় তুমিও জানোয়ার হয়ে যাও। এই কথাটা আল্লাহ স্মরণীয় দিন স্মরণ করায়া আল্লাহ বুঝাইয়া দিতেছে। কেমনে আল্লাহ বলেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আমি যার সিনাটা ইসলামের জন্য খুইলা দেই, ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, তার অন্তরে আমি আল্লাহ একটা নূর তার কারেন্ট দিয়া দেই। ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। হায় হায়, আল্লাহ এবার আফসোস কইরা শোনায়, ও কপাল পোড়া ধমক, কারো হৃদয়টা যদি কঠিন হয়ে যায়, কোনো ঘরে যদি আমার এই তার না লাগাও, মিন জিকিরিল্লাহ, আমার জিকির থেকে গাফেল হইয়া হৃদয়টারে তালা বন্ধ করে দাও, হৃদয়টারে কঠিন বানায় লও, উলাইকা ফি দালালিম মুবিন, তুমি কিন্তু আর মানুষ থাকো না, তুমি চতুষ্পদ জানোয়ার গোমরা হয়ে যাও। আল্লাহ বলে কোন তার লাগাবা, কোন তার লাগাবা? আল্লাহ ওই আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আমি যে তার নাজিল করলাম, কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া, এমন কিতাব এমন তার, তাকশাইরু মিনহু জুলুদুল লাযিনা, যে তার চামড়ায় লাগাইলে কারেন্ট লাগে, কারেন্টের তার এই চামড়ায় লাগাইলে শর্ট করে কি করে না? এটা কারেন্টের তার, এই কারেন্টের তার যদি আনাই আমার মুখটা বসে লাগে, আমার মুখ বাঁকা হয়ে আমার এনে স্টক করবো না, শর্ট করবো কি করবো না? কয় মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযিনা, যে তার মানুষের শরীরে স্পর্শ করলে, যে কারেন্টের নূর লাগলে, কারেন্টের তার লাগলে লাইট আলোকিত হয়ে যায়, ফ্যাক্টরি আলোকিত হয়ে যায়, মানুষের ভিতরে লাগলে মানুষের শর্ট করে। কয় ইয়াখশাউনা রাব্বাহুম, মানুষের ভিতরে যদি এই তারের ঘ্রাণ লাগে, এই তারের ছোঁয়া লাগে, তো তার ভিতরে রবের ভয়, রবের প্রেম পয়দা হয়ে যায়। এরপরে কি হয়? সুম্মা তালিনু জুলুদু, তার চামড়াটা আস্তে ভাঁজ হইয়া নরম হইয়া যায়। কারেন্ট লাগলে চামড়াটা আস্তে ভাঁজ হইয়া, সুম্মা তালিনু জুলুদুহুম, ইমানের তার লাগলে চামড়া মলিন হয়ে যায়, চামড়া নরম হয়ে যায়। ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, হৃদয়টা নরম হয়ে যায়। যালিকা হুদাল্লাহ, আল্লাহ বলে যার অন্তরে আমার কোরআনের নূর লাগে, আমার তার লাগে, এই হৃদয়টারে আমি আল্লাহ হেদায়েতের বাতি দিয়ে দে। উলাইকা মাসাবিহুল হুদা, এই অন্তরটা হেদায়েতের বাতি হয়ে যায়। ওই আয়াতে আবার আল্লাহ সূরা জুমারের আগে বলে ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান।
আমি আল্লাহর রুহ, আমি আল্লাহর প্রেম, আমি আল্লাহর তার। যদি কোনো বান্দা, চাই সে হিন্দু হোক, চাই সে কাফের হোক, চাই সে মুফতি হোক, চাই সে ধনী হোক, চাই সে বড় লোক হোক, চাই সে গোলাম হোক, যে আমার এই মারেফতের তার লাগায় তার হৃদয়টা নরম হইয়া হৃদয়ের অঙ্গনে আমি আল্লাহর আমি আল্লাহর নূর জ্বলে, সে আমি আল্লাহর প্রেমে পাগল হইয়া যায়।